বসেন, বসে যান, এই বসে যান। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যত দুধের বাচ্চা আছেন, আশি বছরের মুরব্বী আছেন, আমার লোকে যা রেট আছে আপনারা সামনে বসেন। আপনাদের একটা মিটিং হবে, সুন্দর মিটিং। মিটিং কি জানেন? রহস্যটা জানেন না, আমি বলি। ভাই বসেন, আসেন। এই আপা, খালাম্মা বসেন, বসেন, আসেন। আর এই যে আমরা যে বিনোদনটা করতেছি, ঠিক আছে, আঙ্গ বিনোদনটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। কি কইছে? আরে মুখটা পান করে যায়। আমাদের ভিডিও খারাপ হইতে পারে, ভালো হইতে পারে, কেউ গালি দিতে পারে, কেউ ভালোবাসতে পারে। হয়তো আমাকেও দুঃখ নাই, কষ্ট নাই, আমরা অভিনয় করে যাব। তোমরা কি সবাই মিলে আমার লগে আটাছ? মাশাল্লাহ, মাশাল্লাহ। যাই, আমরা এই মুহূর্তে এখন ভিডিও চালু করবো। আমি যা যা শিখামু তোমরা তাই তাই করবা। মাশাল্লাহ। কি দোস্ত, তুমি ভালো মন্দ কইবা তো? হ্যাঁ, মাশাল্লাহ। ওকে।